Swing away. Swing away to the rhythm, swing away with freedom. Swing away to the rhythm, swing away with Shadhin ninety-two point four F M.
লাগে না লাগে না
ভাল্লাগেনা।
লাগে না লাগে না।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
That's right dear listeners, এই মুহূর্তে আপনারা শুনছেন radio Shadhin ninety two point four এবং আমি আছি পৃথা আপনার সাথে উইথ the show ভাল লাগে না। এবং আমি থাকি প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং আমার সাথে থাকে মাসুদ ভাই। মাসুদ ভাই যেহেতু বরাবরের মতো লেট, সো কথা কিছুই বলতে হয় না, আজকেও সে লেট লেট লতিফ মাসুদ ভাই, সেই জন্যই তার নাম। সো অলরেডি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন radio Shadhin ninety two point four এর ফেসবুক পেজ থেকে এবং আমাকে একই সাথে শুনতে পারছেন ফ্রিকোয়েন্সিতে অবভিয়াসলি। অ্যান্ড আমি একটু বলতে বলতে লাইভটা শেয়ার করে দিতে চাই যে যে আছেন আমাদের সাথে, আমাদের সাথে কিন্তু থাকার জন্য তিনটি ওয়ে রয়েছে। মানে আপনি টেক্সট করতে পারেন, আপনি চাইলে টেক্সট করতে পারেন। টেক্সট করার নিয়মটা হচ্ছে মোবাইলের মেসেজ অপশানে গিয়ে লিখবেন আর এস, তারপরে আপনার নাম, যে কোনো কথাবার্তা আপনি পৃথাকে লিখতে চাইলে লিখতে পারেন, লিখে পাঠাতে পারেন double two zero one zero এই লাভলি নাম্বারটিতে। এবং আপনি চাইলে কমেন্ট করতে পারেন। কমেন্ট করতে চাইলে triple W dot Facebook dot com slash radio Shadhin ninety two point four F M এখানে এসে কিন্তু চটজলদি করে ঝটপট ঝটপট করে আপনি কমেন্ট করতে পারছেন, মনের কথাবার্তাগুলো জানাতে পারছেন এবং লিখতে পারছেন আজকে টপিক নিয়ে। আজকে টপিকটা কি বলেন তো? আজকে টপিকটা হচ্ছে বাংলা সিনেমা নাকি বাংলা মুভি, কোন মানে বাংলা মুভি আর বাংলা নাটক কোনটা আসলে আপনার একটু কম ভালো লাগে, মানে ভাল লাগে না, হ্যাঁ কোনটা একটু কম দেখা হয় সেটা আপনি জানাবেন। এবং আপনি জানাতে পারেন আপনি কেমন আছেন। সবার ফার্স্টে যেটা জানাবেন সেটা হচ্ছে আপনি কেমন আছেন, ভালো আছেন, দিনকাল দিনকাল কেমন যাচ্ছে, ভালো যাচ্ছে কি খারাপ যাচ্ছে, সব কিছু, নতুন বছরটা কেমন যাচ্ছে। অলরেডি নতুন বছর কিন্তু মানে পুরাতন হয়ে যাচ্ছে, জানুয়ারি মাসটা চলে গেলে মনে হবে যে নতুন বছর পুরাতন হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার না। সো কার কার এই বছরটা কেমন যাচ্ছে, দুই হাজার পঁচিশ কেমন যাচ্ছে? আমি যদি বলি আমার কাছে দুই হাজার পঁচিশ মনে হচ্ছে যে নতুন একটা শুরু, নতুন একটা জীবনের শুরু, নতুন একটা, এটা এটা আবার ভাইবেন আমি বিয়ে শাদী করে ফেলছি এরকম কিছু না, আমার কাছে মনে হচ্ছে যে আপনি যখন নতুন কোনো একটা প্ল্যানিং নিয়ে, জীবনের নতুন একটা মোটো নিয়ে, নতুন একটা স্লোগান নিয়ে জীবনে আগাবেন, সেটাই আপনার নতুন একটা জীবন, রাইট? নতুন জীবনের আপনি নতুন একটা লক্ষ্যে যখন আপনি হাঁটবেন, সেটাই আপনার নতুন একটা অধ্যায় জীবনের। সো এটাই হচ্ছে কথা। অ্যান্ড আমি একটু জানতে চাই কে কে আছেন আমাদের সাথে এই মুহূর্তে। দেখতে পাচ্ছি জয়েন করছে অনেকে। আপনি যদি জয়েন করতে চান, ফেসবুকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে radio Shadhin ninety two point four লিখে সার্চ করলে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজটি আপনি পেয়ে যাবেন। সেখানে এসে কিন্তু চট জলদি করে ছটপট ছটপট করে আপনাকে কমেন্ট করে ফেলতে হবে, জানাতে হবে মনের কথাবার্তাগুলো। এই মুহূর্তে যেটা করব সেটা হচ্ছে একটু টেক্সট করার নিয়মটাও বলে দিতে চাই। মোবাইলের রাইট মেসেজ অপশনে চলে যাবেন, মোবাইলের সিম্পলি মোবাইলের মেসেজ অপশনে যাবেন, আর এস লিখবেন, মনের যা কথাবার্তা আছে লিখবেন, লিখে পাঠাবেন double two zero one zero এই নাম্বারটিতে। এবং এই যে মুভি সিনেমা নিয়ে কথা বলছিলাম আমরা, একটু জানতে চাই যে আপনার কি মুভি বেশি ভাল লাগে না নাকি নাটক বেশি ভাল লাগে না? বাংলা বাংলা মুভি এবং বাংলা নাটকের মধ্যে কথা হচ্ছে, সো কোনটা আপনার ভাল লাগে না বা কম দেখা হয়? আমার ব্যাপারটা আমি একটু পরে বলবো, মানে লাইভের শেষ পর্যায়ে আমি বলবো, বাট তার আগে একটু জানতে চাই যে আপনাদের কোনটা বেশি ভালো লাগে, কোনটা কম ভালো লাগে, এই সব কিছু। এবং যেহেতু নতুন বছর চলছে, আপনার প্রিয় মানুষগুলো কেমন আছে চাইলে জানাতে পারেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমি সবসময় বলি, আমাদের শোতে আপনি কিন্তু চাইলে নিজের মনের পছন্দের গানের রিকোয়েস্ট করতে পারেন। লাইক এই মুহূর্তে কোন গানটা শুনতে আপনার সবচেয়ে বেশি ইচ্ছে করছে, আপনি যদি গানের নামটা লিখে দেন আমি কিন্তু প্লে করে দিব আপনার পছন্দের সেই গানটি। সো আপনি চাইলে গানের রিকোয়েস্ট করতে পারেন, এই মুহূর্তে কোন গানটা শুনতে ইচ্ছে করছে চাইলে সেটাও জানাতে পারেন। এবং সবার ফার্স্টে যেটা লিখবেন সেটা হচ্ছে আপনি কেমন আছেন, তারপরে লিখবেন এই মুহূর্তে আপনার মাথায় আসলে কি চলছে। হ্যাঁ, সো সব কিছু কিন্তু লিখবেন, লিখে পাঠাবেন আমাকে। ইতিমধ্যে দেখি সবার ফার্স্টে জয়েন করেছে সামান্তা জেড। হ্যালো সামান্তা, কি অবস্থা, কি অবস্থা তোমার? সে লিখেছে বাংলা মুভি আলহামদুলিল্লাহ, মুভি দেখি না, মুভি দেখতে ভালো লাগে না। মুভি দেখতে কেন ভালো লাগে না বলেন তো? এই ভালো না লাগার রিজনটা আসলে কি? যদি বলি, অনেকে হতে পারে এরকমটা যে বাংলা মুভি ভালো লাগে না কারণ হচ্ছে মুভিটা একটু সময় নিয়ে বসে দেখতে হয়, তিন ঘন্টা বসে কিংবা দুই আড়াই আড়াই ঘন্টা বসে দেখতে হয় বাংলা মুভি। সো এই কারণে অনেকের কি সময় লেন্দি একটা ব্যাপার থাকে না, এত সময় হয় না, যার কারণে আসলে মুভিটা তারা পছন্দ করে না। আপনি কোন কারণে বাংলা মুভি পছন্দ করছেন না জানাতে পারেন। কারণ আমার কাছে মনে হয় যে আগের তুলনায় এখন কিন্তু বাংলা মুভি বেশ চমৎকার চমৎকার কাজ করছে। বাংলা মুভির যেগুলো আসছে লাস্ট, যেমন মেহজাবিন চৌধুরীর একটা মুভি বের হলো, তার আগে কিছু মুভি আসলো। ইভেন দো এবার হচ্ছে ঈদে আমরা একই সাথে শাকিব খানেরও একটা মুভি দেখতে পাবো এবং আফরান নিশোর দাগিও আসছে। সো আমরা কিন্তু ভালো ভালো মুভি পাচ্ছি, পাচ্ছি না এরকমটা না, ভালো ভালো মুভি পাচ্ছি। সো আপনার কাছে আসলে কোনটা ভালো লাগে না এবং ভালো না লাগার রিজনটা একটু জানাতে হবে যে কেন ভাল লাগে না, কেন ভাল লাগে না, মানে ভালো না লাগার কারণটা তো বলতে হবে না, অকারণে ভাল লাগে না, কেন ভাল লাগে না সেটা একটু বলতে হবে। আবার কারণ ছাড়া অনেকের এমনিতেও ভাল লাগে না। সো একটু জানাতে হবে যে আপনার আসলে কোন কারণে ভাল লাগে না। যেহেতু আমার শোয়ের নাম ভাল লাগে না, প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত আমি পৃথা থাকি ভাল লাগে না নিয়ে। সো একটু জানতে চাই আপনার ভালো না লাগার কারণটা আসলে কি, কাহিনীটা কোন জায়গায়। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি শাহাদাত হোসেন আছে, লিখেছে হাই হ্যালো। তারপরে সামান্তা জেড লিখেছে খাদান দেখেছো? না, খাদান এখনো দেখিনি, আপনি দেখেছেন? জানাবেন একটু, দেখা হলে একটু জানাবেন যে কেমন ছিল মুভিটা, একটু রিভিউ দিবেন। ওকে, রোজা ধরা আছে, আচ্ছা আর যে অধরা, ওকে আছে, হাই হ্যালো, আপনি কোন রেডিও স্টেশনের আর জে একটু জানাবেন। সামান্তা জেড আছে, আমি মুভি দেখি না, নাটকগুলো দেখা হয়। আচ্ছা, নাটক দেখা হয়, মুভি তেমন একটা দেখা হয় না। কি কারণে মুভি দেখা হয় না বলেন তো, রিজনটা আসলে কি? তারপরে জাকারিয়া খান আছে, হ্যালো আপু, হ্যালো জাকারিয়া খান, জাকারিয়া খান আছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। সামান্তা জেড আছে, বাংলা নাটক অনেক বেশি দেখা হয় তাই নাকি? তাহলে একটু জানিয়ে ফেলুন তো বাংলা নাটকের মধ্যে আপনার পছন্দের অভিনেতাকে কিংবা আপনার পছন্দের অভিনেত্রীকে একটু জানান তো আমাকে। তারপরে দেখতে পাচ্ছি তপু সরকার আছে জয়েন করে, হাই পরি, হ্যালো, কি অবস্থা তপু সরকার। তারপরে দেখতে পাচ্ছি সামান্তা জেড আছে, তুমি পছন্দের গান বাজাও না তাই বলি না, এটা কোনো কথা? এত বড় এত বড় একটা একটা মানে কষ্টের কথা আপনি বলতে পারলেন। আমি পছন্দের গান বাজাই না, আমি যে গানগুলো বাজাই প্রত্যেকটা গান কিন্তু পছন্দের হওয়ার কথা, মানে কারণ প্রত্যেকটা গানই খুব চমৎকার থাকে আমার প্লেলিস্টে। তাও আপনি রিকোয়েস্ট করবেন, আমি ইনশাল্লাহ প্লে করে দিব, কারণ আপনাদের জন্যই আমি এখানে বসি। আচ্ছা, তারপরে দেখি দেখতে পাচ্ছি তপু সরকার আছে, তুমি কেমন আছো পরি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। দিনকাল কেমন যাচ্ছে, সব কিছু কেমন যাচ্ছে, লাইফে সব কিছু কেমন যাচ্ছে, নতুন বছরটা কেমন যাচ্ছে? নতুন বছর আজকে বারো তারিখ, সো নতুন বছরটা কেমন যাচ্ছে আপনি চাইলে জানাতে পারেন। তারপরে দেখতে পাচ্ছি জাকারিয়া খান আছে, লিখেছে মুভি কম দেখা হয়, নাটক তেমন একটা দেখি না, মুভির গল্প আমার পছন্দ হয় না, তাই নাকি? তাই নাকি তাই নাকি? বাট ভালো ভালো মুভি হচ্ছে, ভালো ভালো মুভি হচ্ছে, আপনি দেখতে পারেন, ভালো লাগবে। একটু বুঝে দেখতে হয়, বাট দেখলে হয়তো বা ভালো লাগবে। ভালো মুভি হচ্ছে, আসলেই হচ্ছে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে জাকারিয়া খান লিখেছে কোনো কিছুতেই কিছুই দেখতে ভালো লাগে না। এখন কেন বলেন তো, জীবনে কি মানে আনন্দ, জীবনের যেই মানে উৎফুল্ল যেই বিষয়টা, হ্যাঁ আমাদের লাইফে ওই জিনিসটা কি হারিয়ে গেছে? জীবনটাকে কি মানে জীবনের কি কোনো রং খুঁজে পাচ্ছেন না? যে কোনো কিছুই ভাল লাগে না? অবশ্য ভাল লাগে না। সো এখানে এসেই আপনি বলবেন আপনার ভালো না লাগার কাহিনীগুলো বা আপনার ভালো না লাগার বিষয়গুলো, সেটাই হচ্ছে কথা। এমডি শাহাবুদ্দিন আছে, হ্যালো হাই, কি অবস্থা? জাকারিয়া খান আছে, একটু একটু নাটক দেখা হয়। একটু একটু কেন দেখা হয়? আপনি কেন পুরোটা দেখেন না? আচ্ছা, সামান্তা জেড আছে, মেহজাবিনের মুভিটা দেখতে হবে। হ্যাঁ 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 দেখতে হবে। প্রিয় মালতী মুভিটা খুব চমৎকার হয়েছে আমি যতটুকু শুনেছি। মুভিটা আমার দেখা হয়নি, বাট হ্যাঁ আমারও দেখতে হবে। সামান্তা জেড আছে, মুভির গল্প ভালো লাগে না। আচ্ছা, জাকারিয়া খান আছে, কাহিনী হচ্ছে সেটা মনের উপর নির্ভর করে। কাহিনী হচ্ছে সেটা মনের উপর নির্ভর করে। কোন কাহিনী বলেন তো, কোনটা কাহিনী? কাহিনী তো আমাকে বলতে হবে, আমাকে না বললে তো হবে না। আচ্ছা, শাহাবুদ্দিন আছে, মুভি মুভি কম দেখা হয় সবাই বলছে। জাকারিয়া খান আছে, দেখতে মন চায় না তাই দেখি না। ওকে, কি দেখতে মন চায় আপনার? আচ্ছা, তারপরে এমডি শাহাবুদ্দিন আছে, বাংলাদেশ মুভি বুঝলাম না। সি আর শাহিন সেভেন আছে আমাদের সাথে, লিখেছে কেমন আছেন সবাইকে, সবাই সবাইকে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা আপনাকেও অনেক অনেক অভিনন্দন যুক্ত হওয়ার জন্য। তারপরে জামাল মিয়া আছে যুক্ত হয়ে, মোহাম্মদ জামাল উদ্দিন জীবন শিয়ালবাড়ি থেকে শুনছে তিনি আমাদেরকে, কুড়িগ্রাম সদর, ওকে ওকে সাভার ঢাকা থেকে। Okay okay, thank you so much, চমৎকার লাগছে, চালিয়ে যেও। Thank you so much, thank you so much. তারপরে দেখতে পাচ্ছি আছে সামান্তা জেড আছে, অনেকদিন পর খাদানের পুরনো দেবকে খুঁজে পাওয়া গেল। হ্যাঁ, আমাদের দেব মানে হচ্ছে আমাদের একটা ইমোশনস। হ্যাঁ, আমাদের বয়সী যারা আছে, আমার মনে হয় যে আমরা যখন ছোট ছিলাম, আমার মনে আছে আমি যখন স্কুলে পড়তাম, আমার স্কুল শেষ করে আমি বাসায় এসে খাটের উপরে টিভিতে দেবের গান ছাড়ে ছেড়ে আমি হচ্ছে খাটের উপরে লাফিয়ে লাফিয়ে নাচতে থাকতাম দেবের দেবের গানে। অ্যান্ড আমি দেবের অনেক অনেক বড় একটা ভক্ত ছিলাম যখন ছোট ছিলাম তখন। এখনও বেশ ভালো লাগে, বাট ওই যে ইমোশনসটা দেবের যে এরাটা ছিল, ওইটা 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 এখনও খুব মনে মনে করি, খুবই খুবই মনে পড়ে। আচ্ছা, তারপরে জামাল মিয়া আছে নাটক। তারপরে দেখতে পাচ্ছি সামান্তা আছে জয়েন করে, আরোহী মিম আর মিজান প্রিয়, ওকে। তারপরে দেখতে পাচ্ছি শাহাবুদ্দিন আছে, আমার বড় বোন অহনা আপু কোথায়? অহনা আপু তো আজকে আসে না, অহনা আপু আছে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি সামান্তা জেড আছে যুক্ত হয়ে আমাদের সাথে। ছুঁয়ে দিলে মন শেষ মুভি দেখেছি। ছুঁয়ে দিলে মন মুভিটাও কিন্তু চমৎকার ছিল, ভালো ছিল, স্টোরিটা ভালো ছিল, স্পেশালি লাস্ট লাস্ট এন্ডিং টাইমটা।
তারপরে আমিও দেখেছি বেশ কয়েক বছর আগে। তারপরে জাকারিয়া খান আছে জয়েন করে, এমন কিছু দেখি না যা দেখার সাথে সাথে মনটা ফুরফুরা হয়ে যায়। আচ্ছা, তারপরে দেখি যা দেখার সাথে, ওকে ওকে ওকে, কি এমন জিনিস বলুন তো? সামান্তা জেড আছে, আমার শাকিব খানকে অসহ্য লাগে, এটা নিয়ে কিছু বলবো না আমি। আচ্ছা, তারপরে আছে জাকারিয়া খান আছে, তুমি কি হবু বউ নাটকটা দেখেছিলে? না, আমি দেখিনি। এটা কার নাটক বলেন তো? আজকে নাটক সিনেমা নিয়ে ভালোই কথা হচ্ছে না? তারপরে দেখতে পাচ্ছি এমডি শাহাবুদ্দিন আছে যুক্ত হয়ে, আপন বোন অহন আপু। ও আচ্ছা, তাই নাকি, তাই নাকি, যাক বেশ ভালো। জামাল মিয়া আছে যুক্ত হয়ে, ঠিকানা ভুল বললেন কেন? কোথায় ভুল বললাম? তারপরে দেখতে পাচ্ছি সি আর শহীন আছে যুক্ত হয়ে, শহীদ আছে যুক্ত হয়ে, আমি দেখেছি দেখছি গাইবান্ধা থেকে একদম শেষ প্রান্তে। তাই নাকি, তাই নাকি, তাই নাকি? পি সুজয় আছে, পি সুজয়কে মনে হয় আমি অনেক দিন পরে দেখছি কমেন্ট করতে, না লাস্ট শোয়ে মনে হয় ছিলেন না আপনি। পি সুজয় লিখেছে, হাই পৃথা আপু, শুভ সন্ধ্যা, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। সামান্তা জেড লিখেছে, মুভি দেখতে বিরক্ত লাগে। পারভেজ খান আছে, আম্মু আমি আছি, thank you so much চাচু, আমার চাচু উনি, thank you so much. খুব বেশি ভালো লাগে যখন সিনিয়ররা এরকম দেখে বা সাপোর্ট করে, খুব বেশি ভালো লাগে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি সামান্তা জেড আছে যুক্ত হয়ে, আমার তোমাকে দেখতে ভালো লাগে শুধু, thank you so much, thank you so much. M D Atik Hasan আছে যুক্ত হয়ে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি জানাবেন। তারপর দেখতে পাচ্ছি সামান্তা জের আছে, ওয়েব, আচ্ছা কেন শুনতে পাচ্ছেন না, কেন শুনতে পাচ্ছেন না? আপনি আরেকবার কি ট্রাই করেছেন নাকি এরকম বারবারই হচ্ছে, একটু জানান তো আমাকে সামান্তা। তারপরে দেখতে পাচ্ছি সেম ব্রো কাকে বলেছেন, এমডি আতিক হাসান আছে, কিতা খবর, ভালো আছেন নি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আতিক হাসান? তারপরে দেখতে পাচ্ছি পি সুজয় আছে, মুভি দেখতে আমার ভালো লাগে, রাত জেগে মুভি দেখি। এবং মুভি নাটকের বাইরেও যে আরেকটা বিষয় রয়েছে সেটা হচ্ছে ওটিটি। ওটিটি মানে বাংলাদেশে এখন ওটিটি ওটিটি কিন্তু খুব ভালো কাজ করছে। সো ওটিটির মানে বিভিন্ন মুভি বা বিভিন্ন যে সিরিজগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ চমৎকার চমৎকার কিছু সিরিজ নির্মাণ হচ্ছে। সো আমরা কিন্তু চাইলে সেগুলোও দেখতে পারি, সেগুলো দেখেও কিন্তু ভালো সময় পার করা যায়। আচ্ছা, এমডি শাহিন যুক্ত হয়ে আছে। তারপরে দেখতে পাচ্ছি জাকারিয়া খান আছে, সাগর মির্জা, আচ্ছা আর যে সুরাইয়া তাবাসসুম আছে, লিখেছে হাই হ্যালো, কি অবস্থা, ভালো আছেন আপনি? নতুন বছরটা কার কেমন যাচ্ছে বলেন তো? দিন শেষে ভালো আছেন কিনা, নিজে নিজে আসলে সুস্থ আছেন কিনা, নিজের মনটা ভালো আছে কিনা, এটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এটা আমাকে জানান যে আপনি ভালো আছেন কিনা। তারপরে এমডি আতিক হাসান আছে যুক্ত হয়ে, নাটক বেশি ভালো লাগে। হ্যাঁ, মোস্ট অফ the কেসে যেটা হয় আর কি, সিনেমা দেখতে গেলে তিন ঘন্টা সময় লাগে, অনেক বেশি সময় আমার মনে হয় দরকার একটা সিনেমা দেখতে গেলে, আবার ধৈর্য দরকার। সো সিনেমার থেকে আমার মনে হয় যে নাটকটা বেশি মানুষ দেখে, কারণ নাটকটা আসলে তেমন সময় দরকার হয় না। নাটক একটা নাটক দেখতে বসলে চল্লিশ মিনিট, ত্রিশ মিনিট কিংবা পঞ্চাশ মিনিট একটা নাটক শেষ হয়ে যায়। কিছু কিছু নাটক এক ঘন্টা ক্রস করে, ঠিক আছে, বাট আমার কাছে মনে হয় যে মোস্ট অফ the কেসে যেটা দেখতে পাচ্ছি, ম্যাক্সিমাম মানুষ নাটকটা বেশি পছন্দ করছে বা নাটকটা দেখতে বেশি ভালো লাগে। ভাল লাগে না মুভি দেখতে, তাই না? সো শোটার নাম যেহেতু ভাল লাগে না, জানাতে হবে নিজের ভালো না লাগার কথাবার্তাগুলো, এবং জানাবেন যে দুইটা ওয়ে রয়েছে, মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন আর এস, তারপরে মনের কথাবার্তাগুলো, যে কোনো ভালো না লাগার কথাবার্তাগুলো, এবং পাঠাবেন double two zero one zero এই নম্বরটিতে। এবং আপনি চাইলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করার জন্য যেটা করতে হবে, ফেসবুকের সার্চ অপশনে চলে যেতে হবে, সেখানে গিয়ে সুন্দর করে টাইপ করতে হবে radio Shadhin ninety two point four F M লিখে সার্চ করলে আমাদের রেডিও স্বাধীনের ভেরিফাইড ফেসবুক পেজটি আপনি পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু চটজলদি করে আপনি কমেন্ট করতে পারছেন, চটজলদি করে আপনি লাইভের নিচে কমেন্ট করতে পারছেন। আমি কিন্তু আপনার কমেন্টটা পড়ে ফেলবো। অ্যান্ড দেখতে পাচ্ছি আরও অনেকেই জয়েন করছে, এমডি শাহিন আছে জয়েন করে, আপু জন্মদিনের শুভেচ্ছা, যদিও দেরি হইল, thank you so much, thank you so much, thank you so much, অনেক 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 ধন্যবাদ। আচ্ছা, আর যে সুরাইয়া তাবাসসুম আছে, আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি জাকারিয়া খান আছে, আমি প্রিয়তমা দেখেছিলাম, কেমন লেগেছিল একটু জানাতে হবে। সো আজকে পুরোটা শো জুড়ে এই মুভি নাটক নিয়ে আড্ডা দিব, এবং পুরোটা শো জুড়ে থাকছে আমাদের মাসুদ ভাই, যে কখনোই ভালো হবে না অবভিয়াসলি। অ্যান্ড মাসুদ ভাই যেহেতু লেট লতিফ, ইতোমধ্যে মাসুদ ভাই চলে আসবে আশা করি। অ্যান্ড এই মুহূর্তে যেটা করব সেটা হচ্ছে লাইভটা এখানেই শেষ করব, বাট শো শেষ করছি না, শো শেষ হবে ঠিক রাত নয়টায়। সো সাথে থাকুন, কমেন্ট করতে থাকুন ঠিক রাত নয়টা পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত যেটা করবেন সেটা হচ্ছে আমার মানে আমি যেই কোশ্চেনগুলো করব আজকে মুভি বা নাটক নিয়ে, কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে লাইভে, মানে কমেন্ট সেকশনে। অ্যান্ড লিখতে থাকুন মনের কথাবার্তাগুলো, যে কোনো কথাবার্তা আপনি লিখতে পারেন, জানাতে পারেন পৃথাকে কী কী আপনার ভাল লাগে না, এবং লিখে পাঠাবেন double two zero one zero এই নাম্বারটিতে এবং কমেন্ট সেকশনে। সো এখানেই বিদায় নিচ্ছি লাইভ থেকে, অ্যান্ড শো শোতে আছি ঠিক রাত নয়টা পর্যন্ত। সো কোথাও যাবেন না, সাথে থাকুন।
লাগে না, লাগে না,
ভাল লাগে না,
লাগে না, লাগে না।
ভাল লাগে না, ভাল লাগে না।